ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা, আয় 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 রসের সুধায় হৃদয় ভরনা, বাজে মৃদঙ্গ উড়ত রঙ্গ ঋতুরাজ রে। ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা, বাজে মৃদঙ্গ উড়ত রঙ্গ বাজে মেঘরাজ রে।
শাড়ি পেয়েছে, এটা কার শাড়ি? মাটি মাটি না? হ্যাঁ, ঠিক আছে। সেটা লিখেছি।
বন্ধুরা, আমাদের হোলি উৎসব এখানেই শেষ করছি।
আচ্ছা, কেউ যাব না আমরা, সবাইকে অনুরোধ করছি কেউ চলে যাবেন না।
টিফিন দেওয়া হবে, প্রত্যেককে টিফিন দেওয়া হবে, সবাই টিফিন খাবে।
হাত একটু ধুয়ে নাও সকলে, বাচ্চারা হাত ধুয়ে নাও, মুখ ধুয়ে নাও, একটু টিফিন খেয়ে নেবে। আমরা খুবই সামান্য কিছু আয়োজন করেছি খাওয়ার জন্য, একটু টিফিন আয়োজন করেছি। আমরা কেউ না খেয়ে যাব না বাড়িতে, এটুকু নিশ্চিত।
এই মাথা দিন বাচ্চাদের।
পঞ্চম বর্ষের বসন্ত উৎসব গিলাটচাট পশ্চিম কুলতলি গ্রামবাসী বৃন্দের পরিচালনায় আজ এখনই শেষ হলো। আগামী বছর আরো অনেক বছরগুলো ধরে আমরা জানতে এই অনুষ্ঠানটাকে বয়ে নিয়ে যেতে পারি, এগিয়ে নিয়ে যেতে পারি, তার জন্য উপস্থিত সবাইকে আমি অনুরোধ করছি এবং সকলের শুভেচ্ছা কামনা করছি, সহযোগিতা কামনা করছি। আগামী দিনগুলোতে আমরা আমাদের এই ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে সংস্কৃতির বীজ যেন রোপণ করতে পারি, এই কামনা রেখে দু হাজার পঁচিশ সালের পঞ্চম বর্ষের বসন্ত উৎসব শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।
কেমন হয়েছে বন্ধুরা? লাইক কমেন্ট শেয়ার করবেন, স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। নমস্কার, এই অবধি ভিডিও শেষ করছি।